আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সমোসা তৈরির রেসিপি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এই তিনটি উপাদানকে খুব ভালোভাবে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেওয়ার পর যখন দেখব আটাটা হালকা একটু ধরে এসেছে এবং গুঁড়ো গুঁড়ো হচ্ছে, তখন আমি এতে ধীরে ধীরে ঠান্ডা পানি ব্যবহার করব। পানিটা একেবারে ব্যবহার করা যাবে না, তাহলে আটাটা খুব বেশি নরম হয়ে যেতে পারে। ধীরে ধীরে পানি অ্যাড করে একটি সফট do তৈরি করব। এ পর্যায়ে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং পানিটা খুব ধীরে ধীরে অ্যাড করতে হবে। ময়দার যে ডোটি, এটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্ত হবে না। আমার ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর আমি লেসি কেটে নিব সমোসার জন্য। এখানে আমি মিডিয়াম সাইজের একটি রুটির মাপে প্রত্যেকটি লেসি কেটে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে রুটিগুলো বানাতে হবে। একটি লেসি কেটে নিয়ে আমি এর উপরে খুব হালকা পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে লেসিটা তৈরি করে নিচ্ছি। রুটি আমার বানানো হচ্ছে। এভাবে আমি প্রতিটি রুটি বানিয়ে নেব। এখন এর উপরে হালকা করে সয়াবিন তেল ব্রাশ করে দিব, সাথে কিছুটা ময়দা আমি ছিটিয়ে দেব, দিয়ে এর উপরে আরেকটি রুটি বসিয়ে দেব। এভাবে পরপর আমি তিনটি রুটি একসাথে করে বেলে নেব। দেখতে পাচ্ছেন সেমভাবে আমি কিছুটা সয়াবিন তেল, কিছুটা ময়দা মাখিয়ে নিচ্ছি এবং তার উপরে রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে আরেকটু সয়াবিন তেল খুবই সামান্য পরিমাণে হাত দিয়ে মেখে নিলাম। এখন আমি খুব সুন্দর করে এবং খুব পাতলা করে রুটিটা বেলে নেব। এক্ষেত্রে অবশ্যই রুটিটা একটু পাতলা হতে হবে। রুটি বানানো হয়ে গেছে। এখন আমি তাওয়ায় দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য দুই পাশ হালকা করে সেঁকে নেব। সেঁকে নেওয়ার পর পরোটার উপরের শিটটির জন্য আমি প্রত্যেকটি রুটি আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্রত্যেকটি শিট আলাদা হচ্ছে। প্রতিটি শিট আমি আলাদা করে নিলাম। এখন আমি দেখাবো কিভাবে সমোসার সাইজের জন্য আপনারা কেটে নেবেন। এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি পরিমাণে সমোসার জন্য আপনারা একটি করে সমোসার জন্য কেটে নেবেন।
এভাবে কেটে নিয়ে নিচ্ছি আমি সবগুলো। আর সাইডের যে এক্সট্রা অংশগুলো থাকবে সেটা আমি রেখে দেব সমোসার ভিতরের পুরের জন্য। এভাবে রেখে করে নিলাম। এখন আমি একটি কড়াইয়ে হাফ কাপ পরিমাণ মাংস, মুরগির মাংস, স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিব। অপরদিকে আরেকটি কড়াইয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি খুব হালকা করে একটু ভেজে নেব। এখানে খুব কড়া ভাজা দেব না। আর এক্সট্রা যে সমোসার আমি সাইডের অংশগুলো রেখেছিলাম সমোসার উপরে শিটের, সেগুলো আমি তেলে কড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি মুরগির মাংস সিদ্ধ করে নেওয়া অংশটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর সাথে অ্যাড করছি খুব হালকা করে তেলে ভেজে নেওয়া পেঁয়াজ কুচি আর সমোসার সাইডের শিটের যে সাইডের অংশগুলো আছে সেগুলো ভেজে নেওয়া অংশ দিয়ে দিলাম। কিছুটা মরিচ কুচি আর স্বাদ মতো লবণ। মরিচটা আপনারা যে যার মতো ইউজ করতে পারেন, যে একটু ঝাল বেশি খান অবশ্যই ঝাল ব্যবহার করতে পারেন। দিয়ে সবগুলো উপাদান আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি এক চামচ পরিমাণ ময়দা কিছুটা পানি দিয়ে একটু মেখে নেব। এখন দেখাবো আমি কিভাবে সমোসার শিটটি আপনি ভাঁজ দিবেন। এটা আসলে চোখের দেখা দেখলে আপনারা বুঝতে পারবেন, মুখে বলার আলাদা করে কিছুই নেই। এক সাইডে আমি ময়দার অংশটা লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে নেবেন কারণ যেন ভাঁজ দেওয়ার পরে আর খুলে না আসে। আমার ভাঁজ দেওয়া হয়ে গেছে এবং সাইডে খুব সুন্দর করে আটাটা লাগিয়ে নিচ্ছি। আমার সমোসার উপরে শিটটি তৈরি হয়ে গেছে। এখন আমি এতে বানিয়ে রাখা পুরটি খুব সুন্দর করে এবং খুব শক্ত করে খুব ভালো ভালো ঠেসে ঠেসে ভরিয়ে দেব। একটু ভর্তি করে দিতে হবে যেন সমোসার শেপটা খুব সুন্দর আসে। পুরটা দেওয়া হয়ে গেলে এখন আমি চতুর্পাশে আরেকটু ময়দা লাগিয়ে নিয়ে মাথাটা মুড়িয়ে দিচ্ছি। এভাবে প্রতিটি সমোসা আমি তৈরি করে নিচ্ছি। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল মিডিয়াম হিটে গরম করতে দিয়ে এর মধ্যে আমি একে একে সমোসাগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে এখানে সমোসাগুলো আমি একটু কড়া করে খুব লালচে করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। ধীরে ধীরে লাল হয়ে আসলে আমি সমোসাগুলো নামিয়ে নেব। এই যে আমার সমোসা কেমন হয়েছে অবশ্যই আমার জানাবেন।